আসসালামু আলাইকুম বেটাজ, ভালো তো সবাই? মন ভালো করার জন্য বাংলা ভাই তো আছেই। আজকে আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন কিছু তথ্য নিয়ে। আশা করি উপকার হবে তোমাদের। আমার সাথে ইউকে ভিউ দেখে চিল করবেন, ইনফরমেশন শুনবেন, ভালো লাগলে মনে রাখবেন, না ভালো লাগলেও শুনে রাখবেন, পরে কাজে দিতে পারে কোনো সময়। ব্রিটিশ খাবারের নাম শুনলেই প্রথমে মনে হয় একটু অদ্ভুত, কিন্তু ট্রাই না করলে তো বোঝা যায় না। প্রথমে এলো বিখ্যাত বিনস অন টোস্ট। দেখতে খুবই সাধারণ, টোস্টের ওপর সাদা বিনস আর টমেটো সস। প্রথম কামড়েই মনে হলো, হুম, খারাপ না। সসের হালকা মিষ্টি আর বিনসের নরম টেক্সচার মিলে একটা কমফর্ট ফুডের মতো লাগছে। তবে বারবার খেতে ইচ্ছে করবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। এরপর এলো Black Pudding. নাম শুনেই একটু ভয় লাগছিল, কারণ জানি এটা আসলে ব্লাড সসেজ। প্লেটে দেখে মনে হলো কালো রঙের মোটা স্লাইস। প্রথমে গন্ধটা একটু স্ট্রং, কিন্তু সাহস করে খেয়ে দেখলাম স্বাদে মশলার ঝাঁঝ আছে, টেক্সচারও চিবোনো যায়। তবে মানসিকভাবে মেনে নিতে সময় লাগে যে এটা ব্লাড দিয়ে বানানো। অভিজ্ঞতা হিসাবে ইন্টারেস্টিং, কিন্তু আমার জন্য রেগুলার খাবার নয়। সব শেষে এলো মারমাইট, ছোট্ট জারে কালো রঙের পেস্ট। গন্ধেই বোঝা যায় এটা শক্তিশালী কিছু। টোস্টে হালকা করে মেখে খাওয়ার পর প্রথম রিয়াকশন, ও মাই গড, এটা তো একদম সল্টি বম্ব! স্বাদ এতটাই ইন্টেন্স যে প্রথমে মনে হলো ভুল করেছি। পরে বুঝলাম এটা হয় ভালোবাসা নয়তো ঘৃণা, মাঝামাঝি কিছু নেই। আমার ক্ষেত্রে একদম পছন্দ হয়নি। পুরো টেস্ট শেষে মনে হলো ব্রিটিশ খাবারের মধ্যে একটা আলাদা চরিত্র আছে। তারা খুবই সিম্পল জিনিসকে আইকনিক বানিয়ে ফেলেছে। Beans on toast comforting, black pudding adventurous R Marmite extreme. নতুন কিছু ট্রাই করার মজাই আলাদা। যদিও সবকিছু পছন্দ হয়নি, কিন্তু অভিজ্ঞতা হিসাবে দারুণ ছিল, কারণ খাবারের মাধ্যমে একটা সংস্কৃতির স্বাদ পাওয়া যায়।
তো এই ছিল আজকের জন্য। আবার কালকে আরও কিছু ইনফরমেশন নিয়ে আসব তোমাদের জন্য। সাবস্ক্রাইব করে সাথে থেকো আর বলবে কি ইনফরমেশন উপকার হবে বেশি। ধন্যবাদ বন্ধুরা।